আলি আলি জিকির শুধু আমি একা করি না, আমি একা করি না। আলি আলি জিকির করে, আলি আলি জিকির করে এই জগতের সব জনা। আলি আলি জিকির শুধু আমি একা করি না, আমি একা করি না। আলি আলি জিকির করে এই জগতের সব জনা। আরশ বলে আলি আলি, কুরসিও কয় আলি আলি। আরশ বলে আলি আলি, কুরসিও কয় আলি আলি। লৌহ কলম আলির নামে, লৌহ কলম আলির নামে হয়ে আছে দিওয়ানা। আলি আলি জিকির শুধু আমি একা করি না, আমি একা করি না। আলি আলি জিকির করে, আলি আলি জিকির করে এই জগতের সব জনা। আসমানে বলে আলি আলি, জমিন কয় আলি আলি। আসমান বলে আলি আলি, জমিন কয় আলি আলি। বেহেশত দোজক মাওলার নামে, বেহেশত দোজক মাওলার নামে হয়ে আছে মস্তানা। আলি আলি জিকির শুধু আমি একা করি না, আমি একা করি না। আলি আলি জিকির করে, আলি আলি জিকির করে এই জগতের সব জনা। চন্দ্র বলে মাওলায় আলী, সূর্য কয় মাওলায় আলী। চন্দ্র বলে মাওলায় আলী, সূর্য কয় মাওলায় আলী। গ্রহ তারার জিকির আলী, গ্রহ তারার জিকির আলী, আলী সবার ঠিকানা। আলি আলি জিকির শুধু আমি একা করি না, আমি একা করি না। আলি আলি জিকির করে, আলি আলি জিকির করে এই জগতের সব জনা। মাসুমি কয় মাওলায় আলী, সকল সৃষ্টির হলে নলি। মাসুমি কয় মাওলায় আলী, সকল সৃষ্টির হলে নলি। মানুষ করে তালি বালি, মানুষ করে তালি বালি, বাকি সবাই দিওয়ানা। আলি আলি জিকির শুধু আমি একা করি না, আমি একা করি না। আলি আলি জিকির করে, আলি আলি জিকির করে এই জগতের সব জনা। আলি আলি জিকির শুধু আমি একা করি না ভাই, আমি একা করি না। আলি আলি জিকির করে, আলি আলি জিকির করে এই জগতের সব জনা।